হাই বন্ধুরা, বলো তো এটা কি করেছি, কি তৈরি করেছি? এটা আছে খুব সুন্দর ছোট ছোট করে পকোড়া ভেজেছি। এটা হচ্ছে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সুন্দর করে নরম হয়েছে, ওটাকে ভালো করে পেস্ট করেছি, মিক্সচার করেছি। মিক্সচার করে ওটাকে সুন্দর করে লবণ, হলুদ, চালের গুঁড়ি মিশিয়ে ছোট ছোট করে গোল গোল করে তেলের পরে ছেড়ে পকোড়া ভেজেছি। এটা খুব ভালো টেস্টি একটা খাবার। তো আপনারাও এরকম মুসুরির ডাল বেটে সুন্দর করে বেসন কি চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে মাখিয়ে তেলে এরকম ছোট ছোট করে দিলে সুন্দর রসগোল্লার মতন পকোড়া ভাজা হয়ে যাবে এবং সঙ্গে লঙ্কা ভাজাও আছে। তো এমনি এমনিও খেতে ভালো লাগবে। তো আমি একটা খেয়েই দেখি কেমন টেস্টি হয়েছে।
তারা জানান যে
দারুণ হয়েছে টেস্টি, খুব সুন্দর খেতে লাগছে গরম গরম। আর এটা তো আমি কিছুটা একটা রান্না করব,
তারা আগে জানতে চান।
এইটা আর কিছুটা গরম গরম ভাতের সঙ্গে লঙ্কা দিয়ে ভালো করে মাখালে খুব দারুণ খেতে লাগবে। গরম গরম ভাতের সঙ্গে ডালের পকোড়া। আর কিছুটা অংশ নিয়ে আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে বেশ সুন্দর একটা তরকারি রান্না করব।
বিষয়টা কাজ
ডালের বড়া দিয়ে ঝিঙে আলুর তরকারি অসাধারণ লাগবে। আর এই জিনিসটা বিকেলবেলা চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে টিফিন করতেও খুব ভালো লাগবে। অসাধারণ একদম ঘরোয়া জিনিস তৈরি করা হয়েছে, সুন্দর টেস্টি খাবার। টাটা।
এক বছর আগে করা হয়েছিল, তারপরে।